এই যে তিতিন বুড়ি আর আমি এই যে বেরিয়ে পড়েছি।
এই ছবি বসে তো
এক ছবি তুলবে বলে আমার কাছে আসলো না। দেখো দেখো,
ধরো ধরো ধরো, সেরা লাইট আসছে।
সেরা লাইট আসছে নাকি?
ধরো তাই হেডফোন
আমার হেডফোনও দেখা যাচ্ছে, চুলের আড়ালে ছিল।
ইয়ারিং দেখাবো।
ও হয়েছে?
না না, ঠিক আছে লিপস্টিকটা
হুম, ঠিক আছে,
ড্রাইভার। এটা না, এটা ছবি।
হয়েছে। বাবা হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে কটা পোস্ট করে দেখি, একটাও হয়তো না।
চলো, পোস্ট করবি না তাহলে তুললি কেন? বাবা কি রোদ উঠেছে, লাইটিং সেরা আসছে বলে সে।
লাইটিংটা সেরা।
এই এই যে গাড়ি, কোথায় যাচ্ছিস? এগুলো গাছের ওখানটায় চল আগে একটু। ওরে বাবা, গাছের ওখান।
হ্যাঁ, ওটা পরে ওটা পরে আসি, ওই ওখানটা ভালো লাগে না আমার।
আর চল। এই সামনে আছে গুল্লু বাবু আর আমি আর তিতলি আছি এদিকে। আর দেখালাম এক গুচ্ছ ডাক্তার।
গাড়ি কি ঘুরিয়ে নেবো?
না, সোজা গিয়ে ডান দিক যাও, মেন রোডে উঠে গিয়ে তারপরে ডান এদিক দিয়ে যাবে।
ও ওই মল লর্ডসের দিয়ে। এই জায়গাটা খুব পশ এরিয়া।
হ্যাঁ,
ওইসব যেসব বাড়ি দেখলাম কোটিপতি ছাড়া অসম্ভব।
হুম,
আমাকে বলছে মিষ্টি না খেতে, না মিষ্টি খাই না, মিষ্টিতে বমি আসে আমার।
মিষ্টি কি হয়েছে? মিষ্টি কি হয়েছে?
হ্যাঁ
মিষ্টি খেতে বারণ করেছে।
তুমি তুমি কি আমাকে ওনাকে এ বলেছো নাকি ক্যালারি ফ্যালারির কথা?
খাই না।
আমার আমাকে বলছে High calorie.
না তো, আমার তো কথাই হয়নি। বাবা রোদটা উঠেছে, কে বলবে পাঁচটা বাজতে যায়।
হুম, সেটাই বলছি আমি।
হ্যাঁ
মনে হচ্ছে তিনটে বা
হ্যাঁ,
সাউথ সিটি মল এখন আর মনে হয় সেরকম চলে না।
এখন এত দোকান পাশ হয়ে গেছে।
না, অনেকগুলো মল, যেমন ধরুন আমাদের ওইদিকে মল হয়ে গেছে, কেন এত দূর ঘাপিয়ে আসবে লোক তেল খরচা করে?
হ্যাঁ, হুম, তাই তো, তাই তো।
এই কলকাতার দিকে দুটো মল খুব ছিল নাম, সেটা হচ্ছে সাউথ সিটি মল আর ফোরাম।
হুম
ফোরামটা ভবানীপুর এলাকায়।
হুম,
সৌরভ গাঙ্গুলির বাড়ি সবাই মনে হয় মানি মেকার।
হ্যাঁ,
আয়লার সময় কি হয়েছিল জানেন না?
কি?
সচিন তেন্ডুলকার ও তো থাকে কোথায়, মহারাষ্ট্র না কোথায়, ও আমাদের যখন আয়লা হলো তখন সঞ্জীব তেন্ডুলকার এক কোটি টাকা দান করেছিল, আর সৌরভ গাঙ্গুলি নিজের জার্সি বেচে পঞ্চাশ হাজার টাকা দান করেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তার স্টেটে হয়েছে কিন্তু কেসটা।
তো কষ্ট করে ইনকাম করেছে, আপনাকে কেন দেবে?
আর ও এমনি চামার। আমি আমি শুনেছিলাম একজনের কাছে, সৌরভ গাঙ্গুলির যে বেহালা যে ম্যান্টনে বাড়ি,
হ্যাঁ।
ওখানে কি বাঁদিকে ঢুকবে, ওখানে কোনো কাজের লোক কাজ করতে চায় না ওদের বাড়িতে।
না না,
ও
তার মানে বুঝতে পারলেন তো কি জিনিস।
হ্যাঁ।
এখানে আরো দোকান কবে খুললে? একটা ছিল
পরপর অনেকগুলো দোকান
সুটি বা বিরিয়ানি পাশে দিয়ে লাভ কি মা এদের?
হুম,
চলবে তো একটাই, পাশে দিয়ে লাভ।
না না চলে, সবই চলে।
চলে চলে। ষাট টাকায় বিরিয়ানি দিচ্ছে, কি আছে কি খাবে তুমি?
ষাট না, একশো আশি টাকা,
কি না না হাফ দেখো,
একশো।
তাহলে এক একশো টাকায় একটা বিরিয়ানি দিচ্ছে।
না ও
আর আমাদের ওইদিকে তো সত্তর টাকা ষাট টাকা ডিম বিরিয়ানি।
না চললে কি দেয়? পরপর পরপর দোকান দেখছিস না?
আমার মনে হয় খুব লাভ আছে বিরিয়ানিতে। হ্যাঁ সবাই দেখি একটা করে।
এবারে ইউটার্ন নিল ওপরে কাটে।
হুম হুম
আবার পাইকারিও তো বিক্রি হয়, কেউ কেউ কিনে নিয়ে এসে একটা হাঁড়ি বসিয়ে দিল।
হ্যাঁ বানালোই না,
না
আগেরটা দিয়ে ঢুকতে হবে। মটনের এক পিস হলেই এনাম, চিকেন ভাল লাগে না।
ওই স্কুটির এখানে
এখানে তো দাঁড়াতে দেবে না।
হ্যাঁ, এখানে তুমি নামিয়ে দাও, তুমি
না, এখানে নামিয়ে দিয়ে আপনি সামনে বাঁদিকে গলিটা, ওখানে গিয়ে দাঁড়ান।
বাঁদিকে গলি বা সোজা গিয়ে যান।
আর এই যে ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন আমরা লর্ডসের মোড়ে। এখন নেবো আমরা খাবার, এখন নেবো আমরা খাবার, তিতলি বুড়ি, গুল্লু বাবা সবার জন্যে। যে দুই মাথা মিলে ডিসাইড করছে কি খাবে তেনারা।
বললে বলবে না, অনলাইন ফরম্যাটে দেবো। কাকু লেগ পিস হবে?
একটু পিসটা চেঞ্জ করে দিন না চিকেনের,
লেগ চাই তো।
তা আগে বলতে পারি। ওনার আওয়াজে মমতা ব্যানার্জি গদি ছেড়ে দেবে। দেন দেখ কি সুন্দর বানাচ্ছে, দেখ মামা, দেখ তুই দেখিস, দেখ লাচ্ছা বানাবে, লাচ্ছা পরোটা।
কিসের এটা কিসের জন্য?
বুঝেছিস কত খাটনি দেখেছিস? এগুলো দিয়ে হবে লাচ্ছা পরোটা। আর এদিকে এটা চলে এসেছে তিতলির বিরিয়ানি আর গুল্লুর ফ্রাইড রাইস আসছে। মোমো নাকি গেছিল এদিকে মোমো আনতে।
হয়তো অর্ডার করা হয়ে গেছে, এখন এসছে।
চলো খাবার নেওয়া হয়ে গেছে, চলো। আমার সঙ্গে কেমন ঘটনা ঘটে বাতায়নি। হ্যাঁ জি,
বুঝতে পেরে গেছি কি লিখেছে, ভুলে গেছিলাম না সেই জন্য।
কি লিখেছে
কিছু ভুলে যাননি, ওটা কি খারাপ? আপনি খারাপ মানতে জানেন?
আরে বাবা, ওটা শেকড়টা নেবো তো, সেই জন্য বুঝতে পারছি না কি লেখা, ওটা নেওয়ার জন্য।
নিজে পড়ুন একবার,
এটা এটা দেখো, এটা না, এটা মঙ্গল খারাপ তো।
নিজে পড়ুন। না আমি দেখছি, নিজে পড়ুন। হ্যাঁ ওপরটা পড়ুন।
হ্যাঁ, এটা রবি, হ্যাঁ, এটা রাহু, রাহু খারাপ না, বুঝতে পারছি না সেই জন্য এটা বুধ।
হ্যাঁ
উনি হাত দেখিয়ে এসছে।
না না, এটা আমি নেব, বুঝেছো?
ও আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওখান থেকে নেব বলে আমি ভুলে গেছি তো, লিখে এনেছি আর চশমা নি তো বলে তো।
তুমি এত সিরিয়াস হও কেন?
কিচ্ছু সিরিয়াস হয়নি তো।
উইয়ার্ড তো।
ও বলছে মন্ত্র লেখা, আর এই যে নিয়ে এসছে।
কি মন্ত্র লেখা?
আরে কি, আরে
বাবা এত, বাবা যেন দু পিস নিয়ে নিতে পারতিস তো।
সাসপিশিয়াস ছিল, উনি পড়তে পারছেন না। ও এত ইজি লেখা, ওটা ওটা কিছু ইয়েই ছিল গো মা।
তুই তোকে পড়িয়ে কি লাভ? কালো জাদু করে।
হ্যাঁ হতেই পারে, উনি পড়তে পারছে না, এরকম হয় না। দাদার তো মাথা কাটা খাচ্ছে। হ্যাঁ, দাদাকে তুলতে হবে না, তোমাকে তুলতে।
প্রোটিনটা
আমার চিকেনই বেরিয়ে গেছে দেখ।
তোমাকে খাও।
এই দেখ বট গাছটা। চল চল চল। আর তিতলি চলেছে যে গুটি গুটি পায়ে, ফুচকা আলা এখনো দোকান খুলে পারেনি। তিতলি দাঁড়িয়ে পড়েছে। আলু বোধহয় মাখা হয়নি ওনার, কি মাখা আছে? মাখা আছে নাকি? ও যা আছে তোর হয়ে যাবে।
এই কোথাও কিন্তু আর যাবো না, বাড়ি চলে যাবো গুল্লু।
দোকান তো যাচ্ছি না, অন্য কোথাও গেলে যেতে পারে।
অন্য কোথাও কোথায়?
কাউকে বলে নি, তুমি যদি যাও এটা নিয়ে যাই কি করে গো?
হ্যাঁ, ফট করে অ্যাসিস্ট্যান্টের হাতে দিয়ে দিয়েছে এই যে ফোন, আর অ্যাসিস্ট্যান্ট ধরে আছে তার বাপের জন্য দু পিস। কি করবো এবার? আমিও নেবো তিতলি বুড়ির কাছ থেকে এক পিস। কাকুরটা দিয়ে দে। কি খাবি না? দাও প্যাকেটটা।
কাকু এই নাও।
পার্থর জন্য গুল্লু তিতলি আবার সেই কাবাব কাবাব আনতে গিয়েছিল, তো সেটারই এখন ভাগ বাটোয়ারা চলছে। এখন বাড়ি ফিরছি, আর সারাদিন প্রচণ্ড কী বলবো ক্লান্ত লাগছে। তিতলিরও শরীর খারাপ, কিন্তু ওরা যেহেতু ছোটো মানুষ ওদের ক্লান্তিটা অত সহজে আসে না। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।